শালার চ্যাট জিপিটিও অপু ভাইরে চেনে। Welcome to ফাও জ্ঞান বিতরণ সভা। এমন একটা টপিক নিয়ে ভিডিও বানাবো, এটা আসলে আমার চিন্তাও ছিল না, বাট টপিকটা অনেক ইন্টারেস্টিং। তো রিসেন্টলি একটা পোস্ট খুব ভাইরাল হয়েছে যে আমাদের টিকটকের অপু ভাই দুবাইতে গিয়ে ল্যাম্বরগিনি কিনে ফেলছে বা সামথিং। তো আমি চ্যাট জিপিটিতে জিজ্ঞেস করলাম, তুমি কি অপু ভাইরে চিনো? হ্যাঁ চিনি, সে টিকটক করে, ব্লা ব্লা ব্লা। তো পরে আমার মাথায় একটা প্রশ্ন আসলো যে এটা করার কারণে আসলে কার লাভ হয়েছে, কই ফায়দাটা হয়েছে? তো চ্যাট জিপিটিতে জিজ্ঞেস করলাম, আচ্ছা এই অপু ভাইরে দিয়ে ভিডিও কইরা ল্যাম্বরগিনি কোম্পানির বা দুবাইয়ের লাভটা কি হয়েছে? তো প্রথম যেটা আমাকে চ্যাট জিপিটি অ্যান্সারটা দেয় সেটা হলো, এতে বলে ল্যাম্বরগিনি কোম্পানির ব্র্যান্ড ভ্যালু বাড়ছে। আমি চিন্তা করতেছি আরে ল্যাম্বরগিনি কোম্পানি তো জীবনে অ্যাডই দেয় নাই, ল্যাম্বরগিনি কোম্পানির এতই টাকা পড়ে গেছে যে অপু ভাইরে দিয়ে অ্যাড দিতে হবে? অবশ্যই না। তো এটা করছে কে? তো এটা বেসিক্যালি যেটা এই জায়গায় ঘটনা ঘটছে, কোনো একটা কার কোম্পানি বা কোনো একটা কার ডিলারশিপ কোম্পানি অপু ভাইয়ের ফ্যান ফলোয়ার বা তার সো কল্ড গার্লফ্রেন্ডের ফ্যান ফলোয়ার দেখা তার এই যে একটা ভিডিও বানাইছে। অপু ভাই ক্যালকুলেটারে দিরহামকে অনেক কিছু দিয়ে গুনটুন দিয়া বাংলা টাকায় কোটি কোটি টাকার হিসাব দেখায় বলছে প্রথম ল্যাম্বরগিনি গাড়ি কিনা ফালাইলাম। তারপরে অ্যাজ ইউজুয়াল একটু স্লো মোশনে কাপড় উঠায়া ল্যাম্বরগিনি গাড়িকে রিভিল করা। তো ল্যাম্বরগিনির ব্র্যান্ড ভ্যালু কমুক বাড়ুক, এতে আপনার আর আমার যায় আসে না, ল্যাম্বরগিনিরও কোনো যায় আসে না। ঘটনাটা ঘটছে, I believe this is my personal opinion, Dubai ট্যুরিজমে সবসময় ইনভেস্ট করে, যে কোনোভাবে হোক, যে কোনো কিছুতেই হোক। তো এখন এতে আমাদেরকে কাহিনীটা কি ঘটছে, আমরা এগুলো নিয়ে অনেক কথাবার্তা বলছি, অনেক কিছু লেখালেখি করলাম, অনেক ফান, অনেক মিম, সব কিছু করলাম। দুবাইয়ের কিন্তু মোটামুটি এতে লাভ হয়েছে, লস হয় নাই। তারপর ধরেন বাংলাদেশ থেকে এখন অনেকেই দুবাইয়ে ঘুরতে যায়, দুবাইতে 31st night পালন করতে যায়, ফ্যামিলি নিয়ে ঘুরতে যায়, অনেকভাবেই অনেকে যায়। আমরা শ্রদ্ধেয় শ্রমিকদের কথা বাদ দিই, বাট অনেক বড় লোক আছে যারা দুবাইতে ঘুরতে যায়। তো তাদের মাথায় ল্যাম্বরগিনি একটা গাড়ি যদি দেখে, তাদের মাথায় অপু ভাইয়ের ব্যাপারটা কিন্তু একটু হলেও ঘুরবে, যারা এই মিম রিলেটেড বা এই সম্পর্কে মোটামুটি থাকে। তো তখন তারাও একটু চিন্তা করবে, 800, 1000, 1500 বা 2000 দিরহাম দিয়া চালাই না হাফ বেলা বা এক বেলা হোক, পুরান ল্যাম্বরগিনি, পুরান মডেল, ব্লা ব্লা ব্লা, দরকার নাই তো, নিজের মেমোরিতে রাখার জন্য একটু চালাই। ব্রেইন এই জায়গায় পুশ দিবে, আরে অপু ভাই চালাইছে, আমি একটু চালাই দেখি কেমন লাগে। হ্যাঁ, এগুলো আমি হয়তো সোশ্যাল মিডিয়ায় দিব না, বাট নিজের মেমোরিতে রাখার জন্য, হ্যাঁ নিজের ফ্রেন্ডসদের দেখানোর জন্য আমি একটু চালাই, একটু দেখি কেমন লাগে। তো এটাই হলো দুবাইয়ের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, এটাই হলো ওই কার কোম্পানির সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, যে তারা অপু ভাইয়ের মতো একজন ইনফ্লুয়েন্সারকে দিয়ে তারা এই মার্কেটিং করায় অন্তত হোক, 5টা সেল হয়তো তারা বের করতে পারছে। তো যখন তারা এই জিনিসটা ক্যালকুলেশন করে দেখবে যে হ্যাঁ ওকে ফাইন, ভালোই তো, দু একজন মানুষ তো আসে ল্যাম্বরগিনি চায় বাঙালি বা বাংলাদেশি, তখন অপু ভাইকে অনেকটাই ডাক দিবে, আচ্ছা আজকে এর আগে তুমি ল্যাম্বরগিনি গাড়ি কিনছো, এবার তাহলে নিসান জিটিআর কিনো, এইবার তাহলে মার্সিডিজ বেঞ্জ কিনো। এতে মার্সিডিজ বেঞ্জ, ল্যাম্বরগিনি বা এসে কোনো কিছুই হয় না, কোনো ব্র্যান্ড ভ্যালুর কমা বাড়ার সাথে কোনো সম্পর্ক নাই। আপনার কাছে টাকা আছে, আপনি 500 দিরহাম, 1000, 2000 দিরহাম দিয়ে একদিনের জন্য যে কোনো গাড়ি ভাড়া করতে পারেন। তো এই জায়গায় মানি টক্স। কিন্তু দুবাই ট্যুরিজমের জন্য বা ওই দেশের লাক্সারি কার ডিলারদের জন্য it's a win win situation. নিজের অপিনিয়ন জানাইলাম, এই তো। Thank you so much.